আগামীকাল সরস্বতী পুজো, বাগদেবীর আরাধনায় ছাত্রছাত্রীরা মাতবে। আর আজকে খেলতে যারা আসছেন তারাও দারুণ।
নমস্কার, আমি অর্চনা জানা, কাঁথি পূর্ব মেদিনীপুর থেকে এসেছি।
কি করো অর্চনা?
ফুলের বাগান আছে, আমি ফুলবাড়িতে কাজ করি।
নমস্কার সুদীপ্তাদি, আমি প্রিয়াঙ্কা চক্রবর্তী ব্যানার্জি, কোন্নগর হুগলি থেকে এসেছি।
আচ্ছা,
আমি একজন মহিলা পুরোহিত।
কোথা থেকে আসছো তুলসী?
কৃষ্ণনগর গুন্নি গরামি পাড়ার থেকে। আমি এই যে মাটির কাজ করি।
আমি হাঁপিয়ে গেছি।
আমার নাম মনিকা মণ্ডল, আমি দক্ষিণ 24 পরগনা থেকে জুলপিয়া থেকে আসছি। আমার ছোট একটা কাপড়ের দোকান আছে।
লাখ টাকার লক্ষ্মী লাভ আজ সন্ধ্যে 6টায় সান বাংলায়।